আমার ভিতরে নামাজ নাই, আমার ভিতরে রোজা নাই, দান সদকা নাই, আমার ভিতরে নেক আমল করার মতো কোনো ইচ্ছা, এলেম অর্জন করা যে ফরজ, সেই ফরজটুকু অর্জন করার চেষ্টা আমার মধ্যে নাই। যদি তাই হয়, আমার মধ্যে চেষ্টা থেকেই থাকে, তাহলে নামাজ ঈমান অর্জন করার পর সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে, সর্বপ্রথম আমল হচ্ছে নামাজ। এই নামাজটা আমি পড়ার যে এলেমের দরকার, যতটুকু এলেম হলে নামাজ আদায় সহিভাবে আদায় করা যায়, এতটুকু এলেম আমি অর্জন করতে পারলাম না, তাহলে আমি ঈমান কি অর্জন করলাম? ঈমান অর্জন করতে যদি ব্যর্থ হয়ে যায় তাহলে কি হবে? বেঈমান হতে হবে। যখন যুদ্ধের ময়দানে মুসলমান যুদ্ধের ময়দানে যখন ঝাঁপিয়ে পড়ে, হয়তো শহীদ নয়তো গাজী, হয়তো শহীদ নয়তো গাজী, পিছপা হইলেই মুনাফিক, পিছপা হইলেই মুনাফিক। যুদ্ধের ময়দানে যখন মুসলমান নেমে যায়, পিছপা হওয়ার আর অবকাশ নাই যে সব সাথীরা মারা গেছে, এখন আমি একা তো করা সম্ভব নয়, আমার জান নিয়ে আমি পলায়ন করি। সে আর মুসলমান না, সে মুনাফিক। সে মুসলমান আর নয়, সে হয়ে যাবে মুনাফিক। যুদ্ধের ময়দানে নামছি, জয় বিজয় আল্লাহর হাতে। কার হাতে? জয় বিজয় আল্লাহর হাতে। জয় যদি আল্লাহ আমার লিখে রাখে সত্যের পথে, হকের পথে জয় যদি আল্লাহ লিখে রাখে, হকের জয় হবেই। আমার মতো একটা জীবনকে হাজার জীবন দিতে হয়, জীবন দিয়ে দেব, যেটা আল্লাহ থেকে ফয়সালা ওটা হবেই। আমার শুধু চেষ্টা করা, হকের পথে হক সত্যকে জয় করার জন্য চেষ্টা করা, জান দিয়ে, মাল দিয়ে, জীবন দিয়ে, শক্তি দিয়ে চেষ্টা করা, বাকিটা আল্লাহর হাতে। এই অগ্রসর মুসলমান জিহাদের ময়দানে নামে, সামনে কজন আছে সংখ্যা দেখে না, সামনে কি আছে সংখ্যা দেখে না, শুধু দেখে পিছনে তার জাহান্নাম, পিছনে জাহান্নাম। সামনে কি দেখবে না, সামনে গুলিও দেখবে না, তরোয়াল দেখবে না, বোমাও দেখবে না, দেখবে পিছনে আমার জাহান্নাম। পিছপা হব তো আমি জাহান্নামী হয়ে যাব। দুনিয়ার থেকে বিদায় হইলে আমার ঠিকানা জান্নাত, আর পিছপা হইলে আমার ঠিকানা জাহান্নাম। কোনটা বেছে নিবে? মুসলমান অগ্রসর হওয়াটা বেছে নিবে যে আমি তো অগ্রসর হয়েছি আল্লাহর জন্য, পিছপা হওয়ার সুযোগ নাই, আমাকে অগ্রসর হতেই হবে। এইভাবে সে পিছপা হওয়ার সুযোগ নাই। যদি বেঁচে যায় হবে সে গাজী, আর যদি মৃত্যুবরণ করে হবে শহীদ, আর শহীদের মর্তবা বিনা হিসাবে জান্নাত।